আর এখন এটা বলে বেড়ানো হচ্ছে আমি সারাদিন ভিডিও করি ইউটিউবে, আর নাকি কেক তৈরি করি, কেকের বিজনেস করি সারাদিন। আমি ছেলে মানুষই করি। আর্মি quarter এ ছিলাম তখন তো আমি ওকে একাই মানুষ করেছি, তখন কে ছিল?
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
কি করছো?
আমিও খুব ভালো আছি।
রাউন্ড করছো?
এই গরমের মধ্যে যেরকম থাকা দরকার আর কি সেরকমই আছি।
ঈশান, এগুলো কি কি কালার?
তো অনেক দিন পর আবার vlog করছি।
কি কালার আছে গো?
অনেক দিন vlog করিনি কারণ আমার ছেলেটা একটু অসুস্থ ছিল, মানে এই তিন চার মাসে অনেকবার করে ওর জ্বর হচ্ছিলো, অনেকবার মানে অসুস্থ হয়েছিল।
পার্পল। এটা কি কালার? রেড কালার। এটা, এটা,
এবারে মামস হয়েছিল ওর কিছুদিন আগে, তো ডাক্তারবাবু একটু কেয়ারেই রাখতে বলেছিল, পুরো রেস্টে রাখতে বলেছিল।
এটা, এটা,
তো সেই কারণে ওর প্রতি ধ্যানটা ছিল, ওই জন্য ভিডিও করা হচ্ছিলো না, কোনো কিছু করতে পারছিলাম না।
এটা।
তো সেই কারণে ও এখন একটু সুস্থ আছে, তো সেই জন্য ভাবলাম আবার চলো ভিডিওটা স্টার্ট করি। তো আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ আজকে একটা জিনিস কিনতে যাব। আর এই যে দেখো আমরা দোকানে চলেও এসেছি জিনিসটা কিনতে, কারণ আমি আজকে ভ্লগটা শুরু করেছি প্রায় সাড়ে এগারোটা থেকে। তো রেডি সেডি হয়ে নিয়ে চলে এসেছি জিনিসটা কিনতে। জিনিসটা কি কিনবো সেটা তোমরা vlog দেখলেই বুঝতে পারবে।
ওই তো। হুম,
তো এই যে দেখো এই দোকানটায় এসেছি, আমাদের কাঁদির মধ্যে এই দোকানটা।
চল বাবা, একবার আয়।
যদি কেউ জানতে চাও এই দোকানটা কোথায় তাহলে আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। তো এ প্রথমে আমার এই যে এই আলমারিটা দেখছো, এটা আমার ভালো লেগেছিলো, এটা ভালো লেগেছিলো। এই সাইড এই যে এই আলমারিটাও আমার ভীষণ ভালো লেগেছিলো, এই পাশেরটাও খুব ভালো লেগেছিলো। তো এগুলো এই যে তিনটে তোমাদের ভালো লেগেছিলো বলছি, এই তিনটেই কাঁচের, আর আমার মা কাঁচের কিনতেই চাইছিল না।
একটু দেখে তুলে দিও, হ্যাঁ।
তো আমরা আলমারি নেব, এই যে আলমারিটা বের করছে সেই আলমারিটা নেব আর কি।
হ্যাঁ,
তো এইগুলো আমার পছন্দ হয়েছিল বেশি, তো তার জন্য অন্য কোনো জিনিসের প্রতি চোখ লাগছিলোই না।
একবার আয় বাবু।
এই যে হোয়াইট কালারের এই প্রিন্টটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এটা টু ডোরের, আমরা নিয়েছি থ্রি ডোরের। নেওয়ার কারণটা এবার তোমাদের বলি একটু। আমাদের বাড়িতে আলমারি কেনার কোনো যুক্তিই ছিল না, কিন্তু যেহেতু আমার ঈশানের মায়ের আমাদের বাড়িতে একটাই আলমারি, আর দেওয়াল আলমারি আলমারিগুলো তো আছেই, ওগুলো তো ঈশানের বইপত্র ঈশানের ড্রেসপত্রতেই ভর্তি হয়ে গেছে। তো সেই কারণে আমরা আর ওখানে জিনিসপত্র রাখতে পারছি না, সব বাইরে বাইরে রাখতে হচ্ছে, এত জিনিস হয়ে গেছে। তো ওই জন্যই আলমারিটা নেওয়া ভীষণ দরকার ছিল, তাই আলমারিটা নেওয়া হচ্ছে আর কি। ওই আমার জন্যই নেওয়া হচ্ছে বলতে পারো। তো তোমাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে প্রিন্টটা দেখিয়ে দিই, প্রিন্টগুলো দেখিয়ে দিলাম আলমারির। বেশ ভালো কালেকশান আছে এখানে, অনেক কালেকশান আছে, ভ্যারাইটিস। আমার এই যে কালো কালারের যে আলমারিটা দেখছো, এটা পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো পুরোপুরি কাঁচের, আর আমার ছেলে এক ধাক্কা দিলেই ভেঙে যাবে।
তো এই যে যেটা আমরা পছন্দ করেছি, আমার মায়ের যেটা পছন্দ হয়েছে সেটাই নেওয়া হয়েছে। এটা থ্রি ডোরের। আর আমরা আমাদের বিধ্বস্ত অবস্থা, কারণ প্রচুর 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 গরম আমাদের কাঁদিতে, প্রচণ্ড গরম। তো যাই হোক, চলো বাড়ি এখন যাই। এই যে ওরা রেডি করে মানে সেট করে দিয়ে তা সমস্ত কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে। আর আমার ছেলে দেখছে।
লাগিয়ে দি, দাঁড়া, সরো সরো সরো,
দেখো তোমরা কেমন লাগলো আলমারিটা, প্রিন্টটা কেমন হয়েছে। এটা আমার মায়ের পছন্দ এই প্রিন্টটা, ওই জন্য নেওয়া হয়েছে।
দেখি দেখি দেখি,
মায়ের এই কালার কম্বিনেশনটা ভালো লেগেছে তাই মা নিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার হোয়াইটটা পছন্দ হয়েছিল, কিন্তু ওটা থ্রি ডোরের ছিল না, তো টু ডোরেরই ছিল। এই যে দেখছো পাশে এই আলমারিটা, এটা বহু পুরনো আলমারি, নতুন করে রং করা হয়েছে। আর এই সাইডে প্রিন্টেড যে আলমারিটা দেখছো, এটা তো এখন আজকে নিয়ে আসা হয়েছে। তো আমরা তো আলমারি কিনে আনলাম। এখন এই যে দেখো এত গরমে বাইরে ক্রিম গলে যাচ্ছিলো বলে এসির ভিতরে নিয়ে এসে কে, তোমরা অনেকেই জানো যে আমি কেকের বিজনেস করি, মানে কেক তৈরি করি। তো আজকে রসমালাই দুটো কেকের অর্ডার ছিল, সেই জন্য মানে বানাচ্ছিলাম আর কি। আর আজকে সত্যি শরীরটা খুব খারাপ লাগছিলো, সকাল থেকে উঠে উঠেই আমরা একটু মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম জিনিসপত্র কিনতে। আরও অনেক কিছু কিনেছি যেগুলো আমি ভিডিও করতে পারিনি। তো বাড়ি চলে আসার পর দেন তারপরে এসে এসেই আমি কেক করতে বসেছি। আজকে তিনটে কেক ছিল, ঈশানের জন্যও করতে হয়েছে। যেদিন কেক বানাই সেদিন আমার ছেলেটা বেচারা কেক খাওয়ার জন্য খুব বিরক্ত করে, তো ওই জন্য ওর জন্য একটা ছোট্ট মতো কেক বানাবো, এটাই ইচ্ছা আছে। আর এই যে দেখো এটা হচ্ছে রসমালাইয়ের ফ্লেভারের যে কেকটা, সেটা সেটা করছি, মানে যেটা অর্ডারে আছে। আমার ছেলে মানে একটু দেখতে গিয়ে ভেঙে দিয়েছে আর কি।
না ঈশান,
আর এই যে দেখো ক্রিমগুলো কিভাবে গলে গেছে বাইরে, ওই জন্য আমি এসিতে এনে রেখেছি যাতে ক্রিমটা একটু ঠিকঠাক থাকে।
দেখি বার কর,
একদম ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করছে ক্রিমটা, তোমরা দেখলে যারা কেক বানাও আর কি তারা বুঝতে পারবে।
দাঁড়া, গলায় ঢুকে যাবে।
এই এই সাইডের যে ক্রিমটা দেখছো এটা একটু টাইট, আর ওই দিকের যে ক্রিমটা দেখছো ওটা একটু লুজ হয়ে গেছে। মানে কিছুতেই ব্লেন্ডারে এত ইয়ে করছি বা তোমার এই ফ্রিজে রাখছি, কিছুতেই ঠিক হচ্ছে না, ওই জন্য এসিতে এসেই বসলাম। আর ওইদিকে আমার ছেলেও এসে বসে পড়েছে, কারণ ও কেক বানানো দেখতে খুবই ভালোবাসে, খায় না, বিরক্ত করে না খুব একটা, করে মানে ওকে যদি কোনো দিন চকলেট টকলেট দিই তখন এসে বসে চুপচাপ দেখে। ও জানে মা, মানে এখন বুঝে গেছে যে মা এই কেকটা অন্য কাউকে দেবে, সেই জন্য আমার এগুলো বিরক্ত করলে চলবে না। আগে খুব বিরক্ত করতো খাওয়ার জন্য, ভেঙে খেয়েও নিত, এরকম করতো, আবার আমাকে সমস্ত কিছু নতুন করে করতে হতো, এরকমও করতো। এখন অনেকটা বুঝেছে, বুঝে গেছে। তো চলো এক হাতে করে তো করছি, ওই জন্য অসুবিধা হচ্ছে, করে নিই। ফাইনাল লুকটা তোমাদের একটু পরে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে ফার্স্ট কেক, এটা দেখে বুঝতেই পারছো বাড়িতে খাওয়ার জন্য বানানো, ঈশানের জন্য বানিয়েছে, ম্যাগি পছন্দ করে বলে।
কি গরম আজকে। আর এই যে কেক বানাতে বানাতে হাঁপিয়ে গেলাম, কারণ কেকের ক্রিম প্রচণ্ড গলে যাচ্ছে, আর এই গরমের টাইমে যারা কেক বানায় তাদের হাল খারাপ হয়ে যায় সত্যি। একবার করে ফ্রিজে ঢোকাচ্ছি, একবার করে এসিতে যাচ্ছি, একবার করে এই যে কেক বানাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড, খুব বদমাশি করে, ইচ্ছা করে করে করছে কাশিগুলো। তো এটা হচ্ছে সেকেন্ড কেক। হুম, এই যে এটা, আর একটা তো দেখালাম, আর আর দেখাচ্ছি, দাঁড়াও এটা রাখি এক সেকেন্ড করে দেখাচ্ছি। এই দেখো একটা, এটা এখনো ডেকোরেশন যদিও কমপ্লিট হয়নি, তাও এটা রসমালাই ফ্লেভার, এটাও রসমালাই, এটা ম্যাঙ্গো ফ্লেভারের, যেটা ফ্রিজে দেখলে এটা হচ্ছে রসমালাই আর এটা হচ্ছে ম্যাঙ্গো। ফ্রিজ থেকে চকলেট বের করেছে। মানে আমি যদি কোনোদিন কেক বানাতে শুরু করি, যেদিন আমার কেকের মানে অর্ডার থাকে, যেদিন আমি কেক তৈরি করি, ওকে এগুলো ঘুষ দিতে হয়, নাহলে আমাকে একটা কেকও বানাতে দেবে না। এগুলো হচ্ছে ওর ঘুষ। কি কষ্ট, মানে ওকেও সামলাতে হয়, ওকে ঘুম পাড়াতে হয়, নাহলে ওকে ঠিক টাইমে টাইমে খাইয়ে দিতে হয়, ওকে এক সাইডে নিয়ে বসাই, ওকে ওই চকলেট দিতে হয়, তবে ও চুপচাপ আমাকে জিনিসটা করতে দেয়, তাই তো?
হুম।
হুম, তাই তো।
হ্যাঁ।
একটা কিসি করে দাও
মা দিয়েছে।
মা। আচ্ছা, তোমার নাম কি ঈশান?
রৌনক দাস।
Very good. পাপার নাম কি?
পাপা রৌনক দাস।
এই এই পাপাও রৌনক দাস।
হ্যাঁ।
এ
পাপা নেম।
পাপার নেম কি?
পাপা দাস।
পাপা। আর মাম্মার নাম কি
মামার নাম।
বলো?
মামার নাম।
মামার নাম, মামার নাম, নিজের নামটা বলতে পেরেছে, এটা আমার অনেক ভাগ্য। তো চলো আবার যা, একটু পরে আবার আসছি। তো রাত অনেক হয়েছে, মশারি টশারি টাঙিয়ে আমি দেখো স্নান টান করে চলে এসেছি, প্রচণ্ড গরম আজকে, তো অনেকটাই রাত হয়ে গেছে, তবু আমি ভিডিওটা এন্ড করতে এলাম, আর কিছু কথা বলতে তোমাদের এলাম। অনেকের ধারণা আছে জানো তো, যে মানে কেক বানানো মানেই বাচ্চাকে সামলানো যায় না, বা ভিডিও করলে বাচ্চাকে সামলানো যায় না, তাদের জন্য আজকের ব্লগটা বিশেষ করে করলাম। সকাল থেকে সমস্ত কাজ সামলে আমি ঈশানকে সামলে সমস্ত ঈশানের জিনিসটা সমস্তটাই আমি দেখি, আমার মা রান্নার দিকটা দেখে, কাজবাজের দিকটা দেখে।
আমি ঈশানের দিকটাই দেখি, ঈশানকে পড়ানো থেকে শুরু করে ওর বাথরুম করা থেকে শুরু করে স্নান করা থেকে শুরু করে খাওয়ানো, যেগুলো একটা মা করে, এগুলো বড়াও করে বলার কিছু নেই আমার, যদিও প্রত্যেকটা মায়েরই কাজ এটা, আর এটা করতে কারোর কষ্ট হয় না, বরঞ্চ ভালোই লাগে বাচ্চার জন্য কিছু করা। তো এটা কিছুই না, এগুলো প্রত্যেকটা মাদেরকেই করতে হয়, কিন্তু আমিও করি। কিন্তু আমাকে এটা শুনতে হয় যে আমি ভিডিও করছি, মানে এটা অনেক জায়গায় আমি শুনেছি যে আমারই নিজের নিজেদের বাড়ির লোকই বলে, মানে আমার বাবার বাড়ির তরফের কিছু কেউ বলে না, এরকম ধরনের কোনো দিন শুনিনি। কিন্তু যাই হোক, কেউ কারোর কাছ থেকে আমি শুনেছি যে আমি এগুলো করি, তাহলেও আমি বাচ্চাকে সামলাই না, আমি বাচ্চাকে দেখি না। তো এগুলো তাদের মানে ভীষণই ভুল ধারণা, আর যেভাবে কথাগুলো রটিয়ে বেড়ায় সেগুলো একদমই ঠিক নয়। না জেনে কারোকে কারোর ব্যাপারে সে কী করছে জানে সবই তারা, কিন্তু তবুও মানে বলার চাই একটা ভুলভাল কথা, একটা উল্টোপাল্টা কথা মানে তাদের বলা চাই। আমি বলবো যে তোমরা যে টাইমটা ওই কুটকাচালি করতে টাইমটা সময়টা দাও, সেই সময়টা আমি ভিডিও করি, সেই সময়টা আমি কেক বানাই। ওই এর নিন্দা ওর নিন্দা, একে ওর কথা ওকে তার কথা, এসবগুলো বলার কোনো প্রয়োজন মনে করি না। তো সেই কারণে আমি টাইমটা পাই। তোমরা যে টাইমটা ওই কুটকাচালি করতে দাও, সেই টাইমটা আমি এইগুলো করি, বুঝতে পেরেছো? তো সেই কারণেই আমি আজকে ব্লগটা করলাম আরও, যে আজকে কেকের অর্ডার আছে, তো অনায়াসে তো পারলাম করতে, একটু না হয় কষ্ট হয়েছে, সব মাদেরই কষ্ট করেই বাচ্চা মানুষ করে, সব মারাই। তো আমার এই কষ্টটাকে কষ্ট বলে মনে হয় না খুব একটা। পাঞ্জাবে যখন আমরা গেছিলাম তখন ঈশান সাত মাস কি আট মাস বয়স, তখন থেকে আমি ওকে quarter এ, তোমরা দেখেইছো, যারা দেখোনি আগের vlog দেখতে পারো, আমি ছোটোর থেকে হ্যাঁ, কীভাবে সামলেছি, কীভাবে রান্না করতাম, কীভাবে quarter এ একা সামলেছি। ওখানে না কোনো হেল্প হেল্পিং হ্যান্ড ছিল, না কোন কেউ হেল্প করতো আমাকে, নিজের যতটা পেরেছি সামলেছি। প্রথম থেকে আমার মা, আমার বাবা, আমার হাজব্যান্ড, এই এই তিনজন আমার সঙ্গে সব সময় ছিল। আমার প্রেগনেন্সি অবস্থা থেকে শুরু করে সমস্ত দিক থেকে শুরু করে আমার ছেলেকে মানুষ করার থেকে শুরু করে আমার মা বাবা, আমার হাজব্যান্ড, আমি, আমরা এই চারজন, আর কেউ ছিল না, কেউ না। আমি এটা জোর গলায় বলতে পারি, কেউ ছিল না। সুতরাং যখন কেউ থাকবে না তখন তাদের অধিকার নেই আমরা কি করছি, আমরা কিভাবে বাচ্চা মানুষ করছি, আমরা কাকে কিভাবে দিয়ে গিয়ে বাচ্চা মানুষ করাচ্ছি সেটা দেখার। তো চলো, আর বেশি জ্ঞান দেবো না, যাদের যাদেরকে বলছি তারা অনেক জ্ঞানী আমার থেকেও, তো তাদেরকে বেশি জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই। অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে দেখো ঈশান ঘুমাচ্ছে, ওর আজকেও শরীরটা একটু খারাপ খারাপ লাগছে রাত্রের দিকে, জানি না কেন, এমনি নিজের থেকেই ঘুমিয়ে গেল, হয়তো ঘুমও পেতে পারে, যা করে সারাদিন। তো চলো আবার আসছি কালকের vlog নিয়ে। Tata, good night.
এই যে দেখো, কালকে যে কেকটা হাফ তোমরা দেখেছো, ডেকোরেশন সেরকমভাবে করা ছিল না, আজকে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সেটা জানিও।
তোমার কেক আছে তো?
তিনটে কেকই কেমন লাগলো। হুম, ম্যাগির যে কেকটা ওটা বাবুর জন্য বানিয়েছিলাম, তো অতটা ভালো করে আমি ডেকোরেশন মানে ফিনিশিংটা করিনি ইচ্ছাকৃতভাবে। আর এটা কেমন হয়েছে জানিও। তো এটা আমার একটা জামাইবুর জন্য বানানো হয়েছে।